আসসালামু আলাইকুম, Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে রামভুটানের গুটি কলমের শুভেচ্ছা। সম্মানিত ভাইয়েরা, বোনেরা, বাবারা, কাকারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি এর আগের কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে রামভুটানের গুটি কলম সবচেয়ে বেটার। তো একটা কথা দুঃখের সাথে বলতে হয়, অনেক বড় বড় কৃষিবিদেরা বলে রামভুটানের গুটি কলম করা অনেক কষ্টকর, এটা হয় না। আবার এরকমও আমার কাছে প্রমাণ আছে, আবার অনেক কৃষিবিদেরা বলেছে রামভুটানের গুটি কলম হয়, হয় না যে তা না। তো যারা হয় বলেছে তাদের কথা সত্য, আর যারা হয় না বলে তাদের কথা মিথ্যে এবং তাদের এই বিষয়ের উপর অবশ্যই জ্ঞানের ঘাটতি আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি এই যে পাতাগুলো দেখাইতেছি এগুলো হচ্ছে মালয়েশিয়ান রামভুটান গাছের পাতা, ঠিক আছে। আর এই জাতের নাম হচ্ছে কি রং গ্রিন। তো এই রং গ্রিন গাছ থেকে আমি ফল ধরা গাছ থেকে গুটি কলম করেছি এবং এগুলা দাফে দাফে কাটতেছি, নিজের প্রয়োজনে লাগাইতেছি। যদি কেউ আবদার করে হাদিয়া স্বরূপ তাদের কাছ থেকে কিছু অর্থ আমি নিয়ে তাদেরকে দিতেছি। আমি কোনো এগুলোর উপর ব্যবসা বাণিজ্য করি না, কারণ মানুষকে ঠকানোর কোনো অভ্যাস আমার নাই। তো সম্মানিত ভিউয়ার্স, হাতে কলমে দলিল দিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি, গুটি কলম কাটবো এবং খুলে দেখাবো কত পরিমাণ শিকড় বের হয়েছে, আর এর গুটি কলম চারা লাগালে রামভুটান গাছের বেনিফিট কী সেটা আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বোঝানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমার এখানে প্রায় বিশ প্লাস গুটি কলম বাঁধানো আছে। তো সবগুলো তো আর একসাথে শিকড় বের হয় নাই। আমি এইভাবে আঙ্গুল হাঁটিয়ে বুঝতে পারি কোনটা মানে মানসম্পন্ন হয়েছে, কাটার উপযোগী। ওইটা হিসেব করে আমি যেটা আমার কাছে মানে কি সহজলভ্য মনে হয় যে এটা হয়ে গেছে, ওইটা আমি কাটি। যেমন এটা কাটবো, তবে এটা না, এটা আর এক সপ্তাহ পরে কাটবো। তো সম্মানিত ভিউয়ার্স দেখেন, এটাও আমি কাটবো না। আর এটা অনেক বড়সড় একটা চারা, অনেক বড় ডাল আপনারা দেখতে পাচ্তেছেন, সেজন্য এটাও কাটার উপযোগী হয়েছে। তবে এটাকে আমি আরও দেরিতে কাটবো, যাতে শিকড়গুলো অনেক পেকে চারাটা যাতে নিঃসন্দেহে কি একশো পার্সেন্ট বেঁচে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমি এই ডালটা কাটবো, ঠিক আছে, এই ডালটা কাটবো আমি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমার করাতটা একটু পুরানো হয়ে গেছে, নতুন করাত কেনার জন্য মনে ছিল না, সেজন্য এটা দিয়ে কাজ চালিয়ে নিতেছি। আপনারা সাথে থাকুন, একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, এখানে একটা কথা না বললেই নয়, কেউ যদি এরকম গুটি কলমের চারা কাটেন, প্রথমে নিচের অংশ কাটবেন, এরপর উপরের অংশ কাটবেন, তাহলে কিন্তু এটা ফাটবে না। যদি শুরুর থেকে আপনার উপরের অংশ কাটেন, কারণ প্রতিটা ডালের একটা বার আছে, ওই বারের কারণে কিন্তু ঝুঁকে যায়, তখন কিন্তু ফাটল ধরে যায়। তো ফাটল ধরে গেলে অনেক সময় এত কষ্ট করার পরে আপনার পরিশ্রমটা বিফলে যাওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন, আমি কিন্তু এখন উপরের সাইড নিয়ে যাচ্ছি। এখন এই চারাটার কোনো আর সমস্যা হবে না।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, আমি কাটতেছি। এই সম্মানিত ভিউয়ার্স দেখেন, এটা আলাদা হয়ে গেছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আমার এখানে ফেক কোনো কথাবার্তা নাই। এই দেখেন, এই দেখেন এটা কাটছি আমি। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি যে কাপড়টা জড়িয়ে দিয়েছি ওই কাপড়টা খুলে ওপেন করে আপনাদেরকে আমি দেখাচ্ছি কতটুকু মানসম্পন্ন শিকড় এটা তৈরি হয়েছে। এই চারাটা কি মরবে না বাঁচবে সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এটা দোলনার মতো দুলতেছে যাতে গাছটার কোনো ক্ষতি না হয় চারাটার, সেজন্য আমি উপরে বাঁধা ছিল, বাঁধার কথাটা আমার খেয়াল ছিল না। তা আমি এখন ব্লেড দিয়ে এটা প্লাস্টিকটা কাটবো, তারপরে আপনাদেরকে ওপেন করে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন চারার সাথে কিন্তু আমি একটা বাঁশ লাল প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছি। কেন বেঁধে দিয়েছি? কারণ গাছের ডাল সবসময় কি স্ট্রেট ফরওয়ার্ড সোজা থাকে না, এটা আঁকা বাঁকা থাকে। তো যেহেতু আমি এটা সারা করে ফেলবো, সারা করার পরে এটা ধীরে ধীরে একদিন গাছে পরিণত হয়ে যাবে। তো সেজন্য আমি এটাকে বাঁশ দিয়ে ওই মানে বেঁধে দিয়েছি যাতে স্ট্রেট ফরওয়ার্ড সোজা হয়ে থাকে এবং ছোটোখাটো একটা যাতে গাছের মতো দেখা যায়। তো এটা হচ্ছে কথা। তো সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন আপনারা। এই হচ্ছে এটার আগা, এই প্লাস্টিকটা আমি কেটে দেবো। এই ব্লেড দেখেন আমার হাতে। এই সম্মানিত ভিউয়ার্স, এটা তো কাটতেছে না, ব্লেডটা অনেক ধারালো কম। সম্মানিত ভিউয়ার্স, শেষ পর্যন্ত কাটলাম। আপনাদেরকে এখন আমি শিকড়টা দেখানোর চেষ্টা করব। সম্মানিত শ্রোতা, আমি গুটি কলমের গোড়ার বানটা কেটেছি, যেখানে আমি মাটি জড়িয়ে দিছিলাম। এখন আমি বানটা কেটেছি, এখন আপনাদেরকে আমি ওপেন করে দেখাবো। এই দেখেন শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, দেখেন কীভাবে শিকড়ের জট দেখেন আপনারা। এগুলো এক ধরনের লাইফের মতো, যেহেতু আমি একা একা ভিডিও করতেছি, কারণ সব কিছুতে পারা যায় না একজন, তো সেজন্য মানে লাইফের মতো না, লাইফ না হলেও কিন্তু অনেকটা লাইফের মতো দেখাচ্ছে আপনাদেরকে। এই হচ্ছে শিকড়। আমি আপনাদের দেখানোর সাথে এটা ওপেন করতেছি, না হলে কিন্তু আমি এটা পলিথিন না দেওয়ার মানে হচ্ছে কি, মানে আমি এইটা যেহেতু সুতির কাপড় পাতলা, দেখতে মোটা দেখা যাচ্ছে কিন্তু এটা পাতলা, আমি এটা সহ টপে লাগালে টপে স্থানান্তর করবো আর মাটিতে লাগালে মাটিতে লাগিয়ে দেবো। এক সময় এটা পচে যাবে, এটা কোনো সমস্যা হবে না। কিন্তু আপনাদের দেখানোর সাথে আমি এটা ওপেন করতেছি, ঠিক আছে? না হলে কিন্তু আমি এখানে প্লাস্টিক দিতাম যাতে সহজলভ্য আমার খুলতে সুবিধা হতো। কিন্তু আমি ভিডিও করবো এরকম কোনো মন মানসিকতা ছিল না, কিন্তু হঠাৎ করে মনের মধ্যে আসছে ভিডিও করলে ভালো হবে দর্শকদের জন্য। তো সেজন্য এটা যেহেতু শিকড়ের সাথে লেগে গেছে, খুলতে আমার কষ্ট হচ্ছে। তো সাথে থাকুন, আমি আরও ওপেন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, অনেকটাই আমার কাপড়টা ওপেন করা হয়ে গেছে, অনেক কষ্ট হয়েছে ওপেন করতে, কেন শিকড়ে কাপড়কে জড়িয়ে ধরেছে। এখন যদি আমি জোড়া টান মারি তাহলে কিন্তু সারা মরবে না, যেহেতু এগুলো অনেক শিকড়ের অধিকারী হয়ে গেছে। তারপরে আমার কথা হচ্ছে আমি একটা শিকড়ে কেন লস করব, ঠিক আছে? কারণ একটা শিকড় যদি বেশি রাখতে পারি আমি, তাহলে আমার একটা শিকড়ের কারণে একটা খুশি বেশি পাবে এবং আমার সারাটা দ্রুত গ্রোথ হয়ে যাবে এবং মানসম্পন্ন ছোটোখাটো একটা মিনি গাছে পরিণত হয়ে যাবে। সেজন্য অনেক সেফলি আমি এই কাপড়টা ছুটিয়েছি, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে কথা। ওই যে আমি একটা কথা বলি, কথার নাম হচ্ছে লতা। কথা বলতে গেলে আরও অনেক কথা বলতে পারবো, কিন্তু আমি এত কথা বলবো না। কিন্তু মানসম্পূর্ণ কথা বলতে গেলে, মানসম্পূর্ণ করে কোনো একটা ভিডিও দেখাতে গেলে একটু সময় লাগে, এটা স্বাভাবিক, আপনারা বুঝেন। এই হচ্ছে কথা। আমি এর আগের ভিডিওতেও বলেছি এবং গুটি কলম যখন করছিলাম, বাঁধেছিলাম, তখন আপনাদেরকে ভিডিও দিছিলাম। আসলে আমি এর আগেও কয়েকটা কেটেছি, ওগুলোর ভিডিও দেওয়া সম্ভব হয় না, সবগুলো তো আর দিতে পারবো না। দরকারটা কি, একটা দিয়ে তো যথেষ্ট, তাই না? এই দেখেন কতগুলো শিকড়ের অধিকারী। এখন মূল কাজের কথাটা আপনাদেরকে খোলাসা করে দিচ্ছি, সাথে থাকুন। তো সম্মানিত ভাই এবং বোনেরা, বাবারা, কাকারা, আন্টিরা, এই যে যেটা বলতে চাচ্ছিলাম, আমরা যখন রামবুটানের কলমের চারা লাগাই, আমাদের দেশে রামবুটানের কলম কেউ করে এরকম আমার জানা মতে নাই। সবগুলা চারা কিন্তু বাইরের দেশের থেকে আসে, বিশেষ করে চেন্নাই থেকে আর এক নম্বরে কেরালার থেকে আসে। এগুলো কিন্তু চোখ কলমের চারা। বস, এখানে ফলদারা গাছের থেকে একটা কুশি এনে দেয়, অর্থাৎ ড্যাম, ঠিক আছে, অথবা চোখ যেটাই বলেন, এখান থেকে একটা নির্দিষ্ট চামড়া কেটে ফেলে দেয়, যতটুকু কাটছে ঠিক অতটুকু এখানে অ্যাড করে দেয়, এরপরে প্লাস্টিক দিয়ে মরিয়ে দেয়। এটা যখন ধরে যায় তখন এই কাণ্ডটা কেটে দেয়, তখন এটা ধীরে ধীরে হয়। তো যেহেতু এটা হাড্ডি জাতীয় গাছ, সেখানে এটা গ্রোথ হইতে চায় না, ঠিক আছে। আর যদি আপনি জোর কলম করেন তাহলে কিন্তু এই চোখ কলম যতটুকু বাড়বে তার চেয়ে একটু বেশি বাড়বে, কিন্তু অত বেশি বাড়বে না। আর যদি আপনি গ্রেফটিংয়ের চারা নেন রামবুটানের, এগুলো কিন্তু পাওয়া যায় না আমাদের দেশে, তারপরেও কিন্তু বাড়বে, কিন্তু চোখ কলমে যতটুকু বাড়ে তার চেয়ে একটু বেশি বাড়বে, কিন্তু বেশি বাড়বে না। সবচেয়ে সহজভাবে বাড়বে এটা। এটা কেন বলতেছি, এটা হাড্ডি জাতীয় গাছ, আপনারা দেখেন, এই দেখেন এটা হাড্ডি জাতীয় গাছ, টক টক করতেছে, ঠিক আছে। তাহলে এখানে সবগুলো শিকড়, এখানে কোনো আর সার্জারি হচ্ছে না। আপনি জোর কলম বলেন, চোখ কলম বলেন এবং ক্লিপ গ্রিপটিং বলেন, যেটাই বলেন, কোনোটাই হচ্ছে না। শুধু কি গোড়াতে শিকড়। যখন শিকড় আছে তাহলে আপনি যদি এখানে মাটিতে লাগিয়ে দেন অথবা টবের মধ্যে জৈব ফার্টিলাইজার দিয়ে আপনি স্থানান্তর করে দেন, তাহলে পর্যাপ্ত পরিমাণ কি খাদ্য এই শিকড়গুলো সংগ্রহ করবে। এখানে কোনো একটা শিকড় না, ঠিক আছে। তখন এগুলো কিন্তু খাবার সংগ্রহ করে কিন্তু উপরের দিকে পোষ করবে। যখন পোষ করবে, পোষ করতে সহজ হবে কোনটা, এই দেখেন কোনো সার্জারি না থাকার কারণে আপনাদেরকে আমি দেখাচ্ছি সহজভাবে। এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আগা। আমি বড় সড়ো করে কেটেছি, যেহেতু আমার নিজের গাছ, কাউকে আমার কফিয়ে দিতে হবে না, আর কাউকে ঠকানোর উদ্দেশ্য আমার নাই, এগুলো আমার নিজের জন্য করি। কেউ যদি আবদার করে তাহলে কাউকে একটা দুইটা পাঁচটা করে দিই, হাতিয়ে স্বরূপ কিছু টাকা নিই, অতিরিক্ত আমি গলা কেটে কোনো টাকা পয়সা নেব না, ঠিক আছে। তো এটা হচ্ছে কথা। এই দেখেন আবার দেখাচ্ছি, এটা হচ্ছে গাছের এই দুইটা ডাল, এইখানে একটা ডাল, দুইটা ডাল, এখান থেকে আপনি দেখেন এভাবে শর্টকাট করতেছি, এই টানেন, তাহলে এখানে কোনো সার্জারি নেই। সার্জারি না থাকার কারণে তাহলে আপনার গাছটা যখন মানে শিকড়গুলো যখন খাবার খাইতেছে, পানি বিভিন্ন রকমের এনার্জি যখন এ ভোগ করতেছে, তখন এ সহজভাবে উপরের দিকে পুশ করে, কারণ এখানে কোনো সার্জারি না থাকার কারণে বাধাগ্রস্ত হচ্ছে না, ঠিক আছে। তবে এই গ্রেফটিংগুলো যদি অন্য অন্য গাছের ক্ষেত্রে হয়, যেমন আম গাছ, মালটা গাছ, ওগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে চামড়া মোটা হয়, সেই কারণে এটা কিন্তু অন্য ধরনের হিসাবে এটা গ্রোথ হয়। কিন্তু রামবুটানের ক্ষেত্রে কিন্তু একটু ভিন্নতা, পোলাসানের ক্ষেত্রেও ভিন্নতা, ঠিক আছে, আবার লঙ্গানের ক্ষেত্রেও ভিন্নতা।
তো এটা হচ্ছে কথা। তো আপনাদের যদি কারো এরকম ছাদ বাগানে এরকম রামবুটানের খেতে চায়, আপনারা গুটি কলমে নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু গুটি কলম যে পাবেন এটা আমার কাছে কিন্তু সহজ মনে হচ্ছে না। আর যদি না পান তাহলে আপনারা চোখ কলমে চারা নিয়ে নেবেন। আমি অতটুকু বলতে পারি, আপনারা যখন রামবুটানের চারা কিনতে যাবেন আপনারা সবসময় চোখ কলমের চারাটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ক্লিপ গ্রেফটিংয়ের চারাটাও পান কিনা সন্দেহ আছে, আর গুটি কলমেরটাও পান কিনা সন্দেহ আছে। হয়তো চোখ কলম পাবেন শতকরা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট, আর দশ পার্সেন্ট হয়তো আপনারা জোর কলম পেতে পারেন। গুটি কলম আর ক্লিপ গ্রেফটিং এগুলো কিন্তু আমাদের দেশে কেউ করে না, সেজন্য পাওয়া যায় না। কিন্তু ইউরোপে এবং এশিয়ার আরও অন্য অন্য দেশের মধ্যে কিন্তু যাদের যেসব দেশের রামবুটান বেশি আবাদ হয় তারা কিন্তু ক্লিপ গ্রেফটিংও করে, আবার জোর কলমও করে, গুটি কলমও করে। আপনারা নেটে সার্চ করলে অবশ্যই কোনো না কোনো ভিডিও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। কথাটার নাম হচ্ছে লতা। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে খোলাসা করে অনেক কিছু বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনারা চারা কিনতে যান, আবারও বলতেছি, আপনারা চেষ্টা করবেন গুটি কলমের চারা নেওয়ার জন্য, তাহলে এটা মরবেও না এবং আপনারা ছাদ বাগানও টবে রেখে ফল খেতে পারবেন এবং মাঠ বাগানে লাগালে তো মানে বাম্পার একশোতে একশো আপনার গাছটা ছোটোখাটো একটা মিনি গাছ হয়ে যাবে, দ্রুত আপনাকে ফল দিয়ে দেবে। কেন? ওই যে অধিক শিকড়ের অধিকারী, ঠিক আছে? এখানে তার একটা শিকড় না। আর যদি এটা ক্লিপ গ্রাফটিং হয়, জোর কলম হয়, আর এই ড্যাম কলম হয়, তাহলে কিন্তু এখানে শুধু একটা গাছের মূল থাকতেছে, অর্থাৎ একটা বীজের থেকে একটা মূল হয়। ওই মূলগুলা সময়ের ব্যবধানে ধীরে ধীরে ডাল ছড়ায় শিকড় থেকে, তখন এটা হয়তো সময় লাগে। এর মধ্যে আবার এখানে আবার গ্রাফটিং সার্জারি থাকে, তো সেই কারণে এটা মানে কি শক্তিশালী হইতে অনেক সময় দরকার। কিন্তু এখানে যেহেতু একটা ডাল, কোনো সার্জারি নেই, গোড়াতে সবগুলো শিকড়, ঠিক আছে, এ কোনো বাধাগ্রস্ত হচ্ছে না, দ্রুত এ খাবার সংগ্রহ করবে আর উপরের দিকে পোষ করবে, তখন ছোটোখাটো একটা মিনি গাছ হয়ে যাবে। গাছ বড় হওয়ার আগে আপনাকে অনেক ফল দিয়ে দেবে। তো এটা হচ্ছে কথা। ভিডিওটা ভালো লাগলে, আমার একটা কথা যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো সব কিছু গুছিয়ে বলতে গেছি, সেজন্য ভিডিওটা বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, খোদা হাফেজ।